বরিশাল কমিশনার স্যারের নির্দেশে আমাদের প্রধান চা এই নগরবাসী যারা এই নগরে বসবাস করে তারা যাতে বাসা থেকে বেরোয় স্বাচ্ছন্দ্যে নগরে আসতে পারে এবং তাদের দৈনন্দিন কাজকর্ম করে তারা স্বাচ্ছন্দ্যে চলে যেতে পারে। তো এই জন্য আপনারা জানেন যে ডে বাই ডে কিন্তু মানুষের শহরমুখী হচ্ছে বেশি, সে তুলনায় যে রাস্তা বা যে আমাদের ফ্যাসিলিটিস আছে সেগুলো কিন্তু আপনারা দেখছেন যে কি অবস্থায় আছে। তো সেইটা যাতে আমরা সর্বোত্তম ব্যবহার করে মানুষকে স্বাচ্ছন্দ্যে নিরাপদে তারা যাতে সুন্দরভাবে তাদের দৈনন্দিন কার্যক্রম করে তারা বাড়িতে ফিরতে পারে সেটাই আমাদের চাপ। তো সেই ক্ষেত্রে যে সমস্ত প্রতিবন্ধকতা আছে রাস্তায়, অনেকে সারাদিন দোকানদারি করে সারাদিন দোকানের সামনে তার গাড়িটা রেখে দেয়, ফলে এতে কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। আমরা চাচ্ছি যে তিনি দোকানদারি করুক যাই করুক, আমাদের কাছে চাওয়া হলো তার গাড়িটা যেন রাস্তার পার না থাকে, তিনি অন্য জায়গায় রেখে করুক, যাতে অন্যরা যাতে এই ফ্যাসিলিটিটা পায়। কারণ আমাদের যে সদর রোড আপনারা দেখছেন এটা দুই মুখী রাস্তা, এক পাশে আর এক পাশে যদি রাস্তা গাড়ি থাকে তাহলে কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। তো সেই প্রতিবন্ধকতা যাতে না থাকে এই কারণে আমাদের কমিশনার স্যার নির্দেশ দিয়েছে আমরা যেভাবেই হোক এই রাস্তাটাকে আমরা সুচল রাখতে চাই। তো এই জন্য আসলে প্রাথমিকভাবে আমরা যেটা করতেছি যে মানুষকে সচেতন করতেছি। আপনারা দেখছেন যে আমাদের মাইকিং চলতেছে, মাইকিং দেখছেন না আপনারা? আমাদের কিন্তু মাইকিং চলতেছে নগরবাসীকে সচেতন করে। দুটো বিষয়, একটা হলো পার্কিং করবেন না, ইলিগাল পার্কিং করবেন না, দীর্ঘক্ষণ আপনার দোকানের সামনে আপনি রাখবেন না। আর একটা হলো যে আপনি যদি গাড়ির মালিক হন তাহলে আপনাকে অবশ্যই আপনার যে রেজিস্ট্রেশন বা যে কাগজপত্র আছে সেগুলো সঙ্গে রাখবেন। এটি হলো নগরবাসীর প্রতি আমাদের অনুরোধ, যাতে তারা স্বাচ্ছন্দ্যে নিরাপদে এই নগরে মুভমেন্ট করতে পারে।
আইন ভঙ্গ করলে কি ধরনের ব্যবস্থা?
আমাদের যে অ্যাজ পার আমাদের যে সড়ক পরিবহন আছে আমরা সেই অনুসারে ব্যবস্থা নিচ্ছি। এটা চলমান আছে, এটা তো আইন তো চলমান প্রক্রিয়া, এটা আমাদের কার্যক্রম চলছে।
ক্রেতা আপনাদের সবাইকে বলছি, এই হোন্ডা রাস্তার উপরে রাখবেন না, রাস্তার উপরে রাখলে আমরা কিন্তু আইনানুগ ব্যবস্থা নিব।
এটা আপনি যখন দোকানদারি করবেন গাড়িটা আপনি বাসায় রেখে আসেন বা অন্য কোথাও রেখে আসেন, কথা বুঝছেন? কারণ এখানে রাখলে আরেকজন এখানে রাখলে রাস্তা বন্ধ হয়ে যায়, অল্প রাস্তা আছে, এটা আপনারাই চলেন, আপনাদের নগরবাসীরাই চলেন, ঠিক আছে? আপনারা বাড়ি রেখে দেন, আমরা যেভাবে রাখছেন এটা তো নিজের গ্যারেজে রাখেন, নিয়ে রেখে দেন। হ্যাঁ,
মোটরসাইকেল কিংবা অন্যান্য গাড়ি রেখে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। রাস্তার উপরে গাড়ি রাখলে আমরা সৃষ্টি করবেন না। মোটরসাইকেল, প্রাইভেট কার, সিএনজি, অন্যান্য গাড়ি যেগুলো রাস্তার উপরে রাখছেন আপনারা, সাইকেল রেখে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। রাস্তার উপরে মোটরসাইকেল রেখে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না, অন্যান্য গাড়ি রেখে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। রাস্তায় রং পার্কিং করে প্রতিবন্ধকতা সৃষ্টি করলে আমরা আইনানুগ ব্যবস্থা নিব।
এই গাড়ি
আরে আমরা
এ ভাই, আপনি মাইকে আশিক ভাই, এ মাইকে কোন আপনি করছেন?
রাস্তার উপরে গাড়ি রেখে, মোটরসাইকেল কিংবা অন্যান্য গাড়ি রেখে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। রাস্তার উপরে গাড়ি রেখে প্রতিবন্ধকতা সৃষ্টি করলে আমরা সরকারি আইন।
হ্যাঁ হ্যাঁ করেন করেন আপনি করেন।
রাস্তার উপরে ভ্যান, মোটরসাইকেল, অন্যান্য গাড়ি, প্রাইভেট কার, সিএনজি রেখে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না।
আরে বিদ্যুৎ ভাই, হ্যাঁ বিদ্যুৎ ভাই, আরে
রাস্তার উপরে গাড়ি রেখে প্রতিবন্ধকতা সৃষ্টি করলে আমরা আইনানুগ ব্যবস্থা নিব।
আরে আপনি না থাকলে আমার ছবি হয়।
রাস্তার উপরে গাড়ি রেখে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। রাস্তার উপরে private car, motorcycle, C N G, van, অন্যান্য গাড়ি রেখে রং পার্কিং করে প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। প্রতিবন্ধকতা সৃষ্টি করলে।